জুনায়েদ বাবুনগরী, আমি যখন এই বক্তব্য করছি, জুনায়েদ বাবুনগরীর কাছে এসে কে বা কারা আমার বিরুদ্ধে বলছে, আপনি গুনবীকে কেন শানে রিসালত সম্মেলনে বয়ান দেন, সে তো ওলামায়ে কেরামদেরকে গুমরা বলে। আমি আসছি আর হুজুর, আমি প্রথম সপ্তাহে বয়ান করছি, পরের সপ্তাহে এসে দেখা করছি, হুজুর কয়, গুনবী, আমি তোমাকে খেলাফত দিয়ে দিলাম, এজাজত দিয়ে দিলাম। এনামুল হাসান ফারুকী এখনো জীবিত আছে, তার সাথে ওই সময় যারা খাদেম ছিল জিজ্ঞেস করেন, আমি কেঁদে দিয়ে বললাম, উস্তাদজি, আমি তো পাহাড়ে জঙ্গলে ঘুরি, অমুসলমানদের মাঝে দাওয়াতের কাজ করি, আমার তো বসে বসে জিকির করব এই সুযোগটা আমি পাই না। কয়, গুনবী, তুমি যে কাজ করো উম্মার কল্যাণে, এটাই তোমার জিকির। কিরে, উম্মা দরদ আল্লামা জুনায়েদ বাবুনগরীর ভিতরে ছিল কি ছিল না? এরপরে কয়েক মাস পরে আবার হুজুর খেলাফত দিতে গেছেন এই আল্লামা শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে। এরপরে এই জুনায়েদ আল হাবিব, হাসান জামিল সাহেবকে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবকে, তারপরে আব্দুল বাসিত খান সাহেবকে খেলাফত দিতে গেছেন, আবার হুজুর এজাজত দিতে গেছেন ওই বাবুনগর মাদ্রাসায়। তখন আমাকে ওইখানে ঢুকে আবার হুজুর ওনাদের সবার সামনে বলতেছে, এই মীর ইদ্রিস সাহেব হুজুর রাজসাক্ষী, আর আমাদের নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুর রহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন, ওনারা রাজসাক্ষী ছিলেন, কারণ সবাইকে ঢুকতে দেওয়া হয় নাই। বলছে, গুনবীকে আমি এর পূর্বেও খেলাফত দিয়েছি, এজাজত দিয়েছি, আজকে আবার তাকে এজাজত দিতেছি।